আজকে আপনাকে কিছু সাধারণ প্রশ্ন করা হবে, আপনি রেডি?
সাধারণ প্রশ্ন কেন স্যার, আপনি অসাধারণ প্রশ্ন জিজ্ঞাসা করেন, তার উত্তরও আমার কাছে আছে।
আচ্ছা বলেন তো, মানুষ মরার পরে নাকে তুলো দেয় কেন?
আরে স্যার, এটা তো বাচ্চারাও জানে, যাতে শ্বাস না নিতে পারে।
ভাই, আপনার বউ কি বাসায় আছে?
কেন ভাবি?
আমি ভাবি একটা জিনিস চাইছিল আপনার দেওয়ার লিগা।
সমস্যা নাই, আমার কাছে দিয়ে যান।
না, আপনার বউর জিনিস আমি কেমনে দিই?
আর ভাবি সমস্যা নাই, দিয়ে
আপনি বলে কথা শুনেন না, এই কারণে ভাবি আমার কাছে একটা স্টিলের বেলুন চাইছিল।
সাহেব, আমার হাজবেন্ডের আমি মামলা করব, ওটা মামলা লেখেন।
কি মামলা করবেন? নারী নির্যাতন মামলা?
তা জানি না, প্রতিদিন মদ খেয়ে আসে, আমাকে একটুও ভালোবাসে না।
আচ্ছা আপনি শান্ত হয়ে বসেন, আগে বলেন আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
তিনটা মেয়ে আর পাঁচটা ছেলে।
আরে ভাবি, ভাইরে দেখলাম রাগ করে চলে গেল, কি হয়েছে বলেন তো?
আরে ভাই বলেন না, সকালে একটা কিস করছে, আমি পঞ্চাশটা টাকা চাইছি তাই দিল না।
এইটা কোনো কথা বললেন? ভাই কিস করছে তার জন্য আপনারে টাকা দিবে?
স্বামী বলেই তো পঞ্চাশ টাকা চাইছি, সবাই তো একশো টাকা দেয়।
কেউ ঘুরতেছে পদ্ম বিলে, কেউ ঘুরতেছে কাশ ফুলে। আমরা প্রবাসীর বউরা কম কিসে, আমরা ঘুরতেছি জামাইয়ের পিছে। একবার যদি পাইয়া যায়, বারো বছরের ঘোড়া একদিনেই ঘুরামো শয়তান বেটারে।
মামুন, তোরে সোনার দোকানদার পিটাইছে কেন?
সোনার দাম শুনতে চাইছি, সাথে সাথে মারধর শুরু করে দিছে।
দাম শুনলে মারবে কেন, কি হয়েছে সেটা বলতো?
সোনার দোকানে গেছি, যাই দেখি দোকানদার নাই, আছে তার বউ। তার কাছে জিজ্ঞেস করলাম, ভাবি আপনার সোনার রেট কত?
তোর কপাল ভালো, তোরে পুলিশে দেয় নাই।
আমার বউ মনে করে হামাকলে সেই সন্দেহ করে, এই সন্দেহ যেন না করে সেই জন্য কন্ন কি মুখত দাঁড়িয়ে থনো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করনো, প্রতিদিন কোরআন শরীফ পড়ি, গরিব মানুষকে দান করি, যত খারাপ কাম আছে সব বাদ দিছি। তারপরেও আমার বউ তার বান্ধবী ফোন করে কি করছে জানিস? কি করছে রে? করছে আমার স্বামীটা এই দুনিয়ার বেটি চলের পিছে ঘোরা বাদ দিয়ে এখন বেহেস্তের হুরের প্রতি নজর দিছে।
আমি বলুম না, আমার শরম করে।
কিরে দোস্ত, কি খবর তোর?
দোস্ত, আমার না বিয়ের বয়স হয়ে গেছে।
আচ্ছা, তা কি করে বুঝলি?
আমি না ডিম ভাজতে শিখে গেছি, বুঝলি?
ও আচ্ছা।
বগুড়া থেকে ঢাকার যেমন ট্রেনে তুলছি বুঝছো, ট্রেনে উঠে যে সিটে বসছি পাশে দেখি সুন্দর একটা বেটি চল। চিন্তা করনো অসাধারণ গল্প করতে করতে সময়টা পার করি। প্রথমে একটু স্টাইলিস্ট করে কোনো হাই, ওমা দেখি কোনো কথা করছে না, ভাবলে অন্যদিক তাকালো। কিছুক্ষণ পর কোনো ভাবি শুনছেন, নো রিপ্লাই, কোনো কিছু করছে না। আমি তো নিজেকে সেই অপমানিত মনে করনো। তারপর আমি না ভাবলে কোনো, শোনেন আপনি স্বামী কয় দেবেন প্রতি রাতে যেন আমার বউয়ের কাছে ফোন না দেয়। এই কথা শোনার সাথে সাথে মহিলা লাভ দিয়ে করলো কি, তখন আমি চুপ, কোনো কথা নাই। ট্রেনের থেকে সোজা নামে হাঁটা শুরু করলো। কিছুক্ষণ পর পেছন দিকে তাকে দেখি ওই বেটি ছিল আমার পিছে পিছে দৌড়াচ্ছে, করছে ভাই শোনেন ভাই শোনেন ভাই শোনেন।
খাবার বানাইছো?
না।
আমি বললাম আজকে আসতে আমার লেট হবে। প্রতিদিন এসে আমি রান্না করি। খাবার যেহেতু বানাওনি আর কি, আমি বাইরে গিয়ে খেয়ে আসি।
আচ্ছা, দশ মিনিট অপেক্ষা করো।
কি হবে দশ মিনিটে?
আমি ততক্ষণে রেডি হয়ে যাব, তারপর বাইরে গিয়ে খাবার খাবো।
এই, তোমার ছেলের স্কুল থেকে ম্যাডাম ফোন দিছে, নাও কথা বলো।
হ্যালো।
দেখেন, আপনার ছেলে স্কুলে এসে সবার সাথে অশান্তি করে, জরুরি আপনি দেখা করেন।
আমি কেন দেখা করব? দশ বছর ধরে বউ অশান্তি করতেছে, আমি কি কখনো শ্বশুরে ডাকছি?